না, আপনারা চলে যান প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের কাছাকাছি, মানুষের এক এক করে মানুষের হৃদয় জয় করেন। আপনারা যারা মানুষের হৃদয় জয় করতে পারবেন তারাই একমাত্র জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিক হতে পারবেন। অর্থাৎ আমরা আমাদের নেতার নির্দেশেই এবং বিবেকের তাড়নায়, আমি এই এলাকার সন্তান হিসাবে, শহীদুল এই এলাকার সন্তান হিসাবে, ওহিদ এই এলাকার সন্তান হিসাবে, জাকির এই এলাকার সন্তান হিসাবে, ও চুন্নু এই এলাকার সন্তান হিসাবে, আমরা সবাই, বিপ্লব এই এলাকার সন্তান হিসাবে, আমরা মিনু, খালেদা, এখানে আমাদের আরেকজন অত্যন্ত বলিষ্ঠ নেতা আছেন, আমাদের জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক রুবাইদ হোসেন দুলাল ভাই সহ আমরা সবাই এখানে ছুটে এসেছি। আমরা সত্যিকার অর্থে মানুষের দুঃখ দুর্দশা এবং তাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছু নিজের চোখে দেখতে, জানতে, বুঝতে, এবং আমরা বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে যদি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয় এবং জনগণের ম্যান্ডেট নিয়ে জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে প্রধানমন্ত্রী হবেন এবং তার নেতৃত্বেই এই গোটা বাংলাদেশের উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন, সমস্ত গরিব দারিদ্রতা থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে একটা স্বাবলম্বী বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী একটি বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের নেতৃত্বে আমরা কাজ করে যাব। সেই কারণে এখানে আসা এবং সব কিছু সচক্ষে দেখে গেলাম এবং একটা একটা করে আমরা মাথায় নিয়ে যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্ত সমস্যাগুলো বিএনপি সরকার গঠন করলে আমরা সমাধান করব। এটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি, এটাই হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।